আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো যেদিন এই ভিডিওটা শুরু করেছিলাম সেদিন আমিও ভালো ছিলাম। তো আজকে আর মিথ্যা বলবো না যে ভালো আছি, কারণ একটা কথা যেন পড়েছিলাম যে কি সহজে বলে ফেলি ভালো আছি, আর কি অবাক চেয়ে থাকে ভালো না থাকা। কথাটা এত ভালো লেগেছিল, তো এই জন্য আর মিথ্যা বলবো না, খুব একটা ভালো নাই। যেদিন ভিডিওটা শুরু করেছিলাম সেই দিন আমরা সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে নটা বা পৌনে দশটা হবে। তো আয়ান একদম মানে খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছিল, এই কারণে আর বারান্দায় যাই নাই। পর্দাটা সরিয়ে পর্দার ফাঁক দিয়ে গাছগুলো একটু দেখে নিয়েছি, কারণ একটু দেরি করে উঠাতে সবারই ক্ষুধা লেগে গিয়েছিল। আমি সবার আগে রান্নাঘরে যেয়ে আগে বুটের ডালটা ভিজালাম, কারণ এটা দিয়ে দুপুরবেলা একটা জিনিস রান্না করবো আর কি, গরুর জিব রান্না করা হবে। এই জন্য সবার আগে এটাকে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো ভাবছি। তো আমি সবসময় ডালটাকে ধুয়ে তারপর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি, এতে করে রান্নার সময় খুব একটা সময় লাগে না ডালটা সেদ্ধ হতে। তো আজকে নাস্তা সবই সবই ফল টল দিয়ে আর রুটি, একটু মুরগির মাংস আছে গতকালকের ওটা। তো আয়ানকে রুটি দিচ্ছি না, আয়ানকে একটু ভাত মেখে দিব মুরগির মাংস দিয়ে, আর আমরা এগুলো দিয়ে নাস্তাটা করব ভাবছি। তো এই পর্যন্ত আমার অনেক প্ল্যান ছিল যে আজকে এটা করব বা ওটা করব, তারপর সুন্দর করে গুছিয়ে একটা ভিডিও বানাবো আর পরদিন প্রেজেন্ট করব, কিন্তু হলো কই। আমরা জীবনেও কিন্তু অনেক রকম প্ল্যান করি, এটা ভাবি ওটা ভাবি, এটা করব ওটা করব। বাবা মা ভাই বোনের সাথে যখন থাকি তখন ভাবি যে এরাই আপন, সারা জীবন এরকমই থাকবে সম্পর্ক। এরপর যখন পড়াশোনা হয় শুরু হয় আর কি, পড়াশোনার লাইফটা ভাবি যে এটা করব ওটা করব। আবার যখন আমাদের বিয়ে হয়, বাচ্চা হয়, তখন ভাবি যে সুন্দর একটা পরিবার তৈরি করব, বাচ্চাদেরকে সুন্দরভাবে মানুষ করব। কিন্তু কি হয়, হঠাৎ একদিন আমাদের জীবনটাই দেখা যায় যে কোনো কারণে এলোমেলো হয়ে যায়। আমরা যা প্ল্যান করি ভাবি, তার দেখা যায় যে অনেক কিছুই আমরা পূর্ণ করতে পারছি না। এমন অনাকাঙ্ক্ষিত কিছু নেমে আসে জীবনে যে জীবনটাই অনেকটা বদলে যায়। তো জীবন সবসময় তো আর এক গতিতে চলে না, না চাইলেও এই সব কিছু মানতে হয়। জীবনে জোয়ার ভাটার মতো ভালো থাকা মন্দ থাকা এগুলো থাকবেই। তো আল্লাহর উপর ভরসা করে যে আল্লাহ যা করবে ভালো করবে, এই বিশ্বাস রেখে ভালো কাজগুলো করে যেতে হয়। যাই হোক, নাস্তা করেই কিন্তু আমি কিছু ফল আর কি, ফল এই টুকটাক জিনিস আমার ফুপুর জন্য গুছিয়ে নিয়েছি, কারণ আমার ফুফাতো ভাই এসেছিলো, তো সে আবার যাওয়ার পথে এদিক দিয়ে ভোলায় যাবে, এই জন্য ভাবলাম যে ফুপুর জন্য একটু কিছু দেই। এই ঘরে যা ছিল তা থেকে অল্প অল্প করে দিচ্ছি আর কি। আমার ফুপুর অনেক বয়স, প্রায় আশির উপরে, এমনিতেই অ্যালঝাইমারের রোগী, কিছু মনে থাকে না, এই জন্য আরও বেশি খারাপ লাগে। আর তাছাড়া আমার ফুপুকে আমি অনেক বেশি পছন্দ করি, আমার একজনই ফুপু।
কয়েকদিন থেকেই ছেলের সাথে চিল্লাচিল্লি করছি রুম গোছানো নিয়ে। তো রুম গোছাবে কি, আরও এলোমেলো করে ফেলেছে। পরে আমি প্রায় দুই আড়াই ঘন্টা সময় লাগিয়ে রুমটা গুছিয়ে নিয়েছি। আর একদমই ভুলে গিয়েছিলাম যে আমার ডাস্ট অ্যালার্জি আছে। ওই থেকেই কেমন যেন নাকটা ভার ভার, একটু মানে অন্যরকম ফিল হচ্ছিল, হাঁচি হচ্ছিল। তো তারপরে হাত মুখ ধুয়ে রান্না করতে চলে এসেছি। আজকে মুরগি আলু রান্না হবে, কচুমুখী হবে চিংড়ি দিয়ে, আর মাগুর মাছ ভেজে একটু সিমের বিচি দিয়ে রান্না করবো। আর রান্না করবো এই জিপ। এটা আমি অতটা পছন্দ করি না, কিন্তু মাসুম পছন্দ করে। তো তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি আর পেঁয়াজ কুচি একটু ভেজে নরম করে নিয়ে তার মধ্যে এই জিপগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপরে লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন, একটু মরিচ বাটা সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে কিন্তু কষাতে হবে, কোনো পানি দেওয়া যাবে না। কষাতে কষাতে যখন এটা একদম মানে তেলটা উপরে চলে এরকম ভাজা ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। চাইলে কুকারেও দেওয়া যায়। জিভ কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়। প্রথমে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে উপরের কভার ফেলে ছোট ছোট টুকরা করে আবার লবণ গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর রান্না করতে হয়। তো এদিকে ডালটাও একদম নরম হয়ে গেছে, তারপরেও আমি ডালের মধ্যে গরম পানি দিলাম। এবার এর মধ্যে তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা বাটা, একটু রসুন বাটা, রসুন টুকরা, লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। বুটের ডাল দিয়ে যাই রান্না করি না কেন, খাসির মাথা হোক মাংস হোক, আমি কিন্তু দুটো আলাদা আলাদা সেদ্ধ করি। আর ডালটা চাপ দিলে যখন এরকম বালি বালি হয়ে ভেঙে যায় তখনই বুঝি যে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর চুলায় রাখা লাগবে না। চিপ রান্না হয়ে গেছে, এখন শুধু একটু পেঁয়াজ দিয়ে বাগার দিব, কয়েকটা কাঁচামরিচ দিব, এলাচ গুঁড়া দিব আর সদ্য টালা জিরা গুঁড়া ছিটিয়ে একটুক্ষণ চুলায় রেখে নামিয়ে নেব। যেদিন ঘুম থেকে দেরিতে ওঠা হয় সেদিন কিন্তু সবটা কাজ একদম পিছিয়ে যায়। এই যে আজকে রান্না শেষ হতে হতে প্রায় তিনটা পাঁচ বেজে গেছে। এরপর ফ্রেশ হওয়া, খাওয়া, তারপর যে একটু বিছানায় যাব। আমিও টের পাচ্ছিলাম যে কিছু একটা হবে। বাইরের ওয়েদারের মতোই ছিল আমার অবস্থা। বাইরে যেমন মেঘ করে আছে, বৃষ্টি ঝরছে না, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক আমারও মাঝে মাঝে গা কাটা দিচ্ছিল, মাথা ভার হয়েছিল আর নাকের ভেতরেও সুরসুর সুরসুর করছিল। তো ওই একই অবস্থায় ছিলাম। তারপরেও একটু শান্তি যে আজকে যেহেতু একটু মোটামুটি বেশি রান্না করে ফেলেছি, কালকে যদি খাবার বানাতে নাও পারি এটা দিয়ে কোনো রকম চালিয়ে নিতে পারবো। সমস্যা হয় আয়ানকে নিয়ে, ও বাইরের কেনা খাবার একদমই পছন্দ করে না। আমি অসুস্থ হলে মাসুম সব সময় বলবে যে কোনো রান্না বান্না নাই, যার যার পছন্দ মতো বাইরে থেকে খাবার কিনে নিব। সমস্যা হয় আয়ানকে নিয়েই। ওই দিন কিন্তু আর ভিডিও কন্টিনিউ করতে পারি নাই, এতটাই অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর আজকে যে ভিডিওটা দিতে পারবো সেটাও ভাবি নাই, যদি না আমার ভাগ্নি এসে রান্নাবান্না না করতো। একে তো গ্রাম থেকে দেবর এসছে, অথচ আমি মাথাটাই তুলতে পারছিলাম না। ও যখন রান্না করছিল তখনই আমি শুয়ে শুয়ে যতটুকু ভিডিওটা ছিল আর কি ততটুকুই গুছিয়ে নিয়েছি। আবার কবে না কবে দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।